কোনো প্রকার স্কোয়াড ঘোষণা ছাড়াই বাহরাইনে গেছে অনূর্ধ্ব তেইশ ফুটবল দল। শুক্রবার সকাল গড়িয়ে সন্ধ্যা হলেও এখনও সেই স্কোয়াড দেয়নি বাফুফে। এদিকে নেপালের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচকে সামনে রেখে শুক্রবার প্রথমবারের মতো বারো জনকে অনুশীলন করিয়েছে হেড কোচ হাভিয়ের ক্যাবরেরা, যেখানে এখনই কিংসের ফুটবলাররা যোগ দিতে পারবেন না জানিয়ে ক্লাবটি বাফুফেকে চিঠি দিয়েছে।
ঢাকা থেকে বৃহস্পতিবার সকালে বাহরাইনে গেছে অনূর্ধ্ব তেইশ দল। বাহরাইনের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। স্বাগতিক দেশটিতে পৌঁছে সেদিনই অনুশীলন করেছে ফুটবলাররা। কিন্তু শুক্রবার দিন গড়িয়ে সন্ধ্যা, তখনও অনূর্ধ্ব তেইশ দলের স্কোয়াড দেয়নি বাফুফে। স্কোয়াড ঘোষণা ছাড়াই বিদেশে পাড়ি জমানোর ঘটনা বাফুফেতে বিরল। এদিকে শুক্রবার প্রথমবারের মতো নেপাল মিশনকে সামনে রেখে জাতীয় দলের বারো জনকে নিয়ে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করিয়েছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। এখনও নেপালের বিপক্ষে হওয়া ক্যাম্পে কারা থাকছেন তার পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা হয়নি। প্রতিবার অনুশীলনের প্রথম দিন আনুষ্ঠানিক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা গণমাধ্যমকে জানালেও এবার আংশিক স্কোয়াড অনুশীলন করায় ফুটবল ফেডারেশন জানায়নি।
আপকামিং যারা প্লেয়াররা আছে তাদেরকে নিয়ে ট্রেনিংটা করব। ইন the mean time ওরা যদি দু চার দিন আসতে পারে তাহলে সেখানে আমরা অ্যাডজাস্ট করে নেব।
এদিকে শুক্রবার দুপুরে কিংস বাফুফেকে চিঠি দিয়ে জানিয়েছে, এখনই ক্লাবটির দশ ফুটবলার জাতীয় দলের ক্যাম্পে যোগ দিচ্ছে না। কারণ হিসেবে উল্লেখ করেছে মৌসুম শেষে ইনজুরি প্রবণতা বেড়ে যাবার শঙ্কা। কিন্তু ঠিকই আবাহনী এফসি ক্লাব কম্পিটিশনে খেলা সত্ত্বেও জাতীয় স্বার্থে ফুটবলারদের ছেড়েছে।
যেহেতু তাদের প্রাক মৌসুমটা শুরু হচ্ছে, সেই মৌসুমের আগে ওনারা প্লেয়ার দিতে পারছেন না। তো এখন এটার ব্যাপারটা টোটালটাই ওনাদের উপরে, ওনারা কি রিজনে দিয়েছে আমরা যেটুকু জেনেছি যে তাদের প্লেয়ার কিছু ইনজুরি হয়েছিল লাস্ট সময়, তো সেসব নিয়ে ওনার আছে, এটা হয়তো ওনার পুরো ব্যাখ্যাটা ওনারাই দিবে।
নানা জটিলতায় এবার পূর্ণাঙ্গ স্কোয়াড নিয়ে কবে হেডকোচ অনুশীলন করাতে পারবে সেটা অনিশ্চয়তায় পড়ে গেল। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।